আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি তুবা ফ্যাশন। এটা হচ্ছে 3-এর 2 নম্বর দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, level 3-তে। তো আজকে যে ড্রেসগুলো দেখাবো এগুলো হচ্ছে আপনার ফ্রন্ট কাটের মধ্যে, পার্টি গাউনের মধ্যে, বা যার যেটা ভালো লাগবে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বার যোগাযোগ করবেন অনলাইনের জন্য।
পার্টি কালার,
তো ফার্স্টে যে ড্রেসটা দেখবো আমি একটু দেখাচ্ছি। দেখেন কত ঘের, প্রচুর পরিমাণে কিন্তু ঘের আছে। এটা ফ্রন্ট কাট ড্রেসটা, এটা হচ্ছে লাক্সারি টাইপের, এগুলো পার্টি গাউনের মধ্যে দেখেন অনেক সুন্দর কিন্তু।
ব্ল্যাকের ভিতরে
আমি একটু কাজটা দেখিয়ে দিচ্ছি। গলাটা হচ্ছে গোল গলার মধ্যে, আর সামনে কিন্তু সামনে হচ্ছে গোল গলা, পিছনেও গোল গলা, কিন্তু পিছনে উঠানো গলা আছে। দেখেন কত প্রচুর পরিমাণে কিন্তু এগুলো হচ্ছে কাজ করা আছে, স্টোনের কাজ করা আছে। আর ভিতরেটা হচ্ছে আপনার ভিতরে তো can can করা আছে। হাতাটা হবে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, হাতাও কিন্তু অনেক সুন্দর কাজ করা আছে।
Can can আছে। এটা ব্যাক সাইডের কাজ আছে।
তো ব্যাক সাইডেও কিন্তু অল ওভার কাজ আছে। দেখেন কালার হবে দুইটা কালার, আমি একটু দেখিয়ে দিচ্ছি, সাইজটাও বলে দিব।
এটা কালার হবে দুইটা। এটা ওড়নাটাও কাজ করে।
এটার মধ্যে কিন্তু
এগুলো সব ফ্রি সাইজ, দুইটা কালার,
দুইটা কালার হবে। এটা হচ্ছে উন্নাটা দেখেন, উন্নাটা কত চওড়া এবং লম্বা, দুই চতুর সাইডে কিন্তু পাইরে কাজ আছে।
সাথে একটা চুড়িদার সালোয়ার হবে।
আর এটার সাথে কিন্তু একটা চুড়িদার সালোয়ার থাকতেছে।
এটা একটা কালার হবে
একটা কালার আছে মাস্টার্ড কালারের মধ্যে, দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর।
মাস্টার্ড ইয়েলো। এগুলো সাইজ হলো ফ্রি সাইজ। এগুলো
এগুলো সাইজ কিন্তু ফ্রি সাইজের মধ্যে, যে প্রাইস থাকবে ৫,৫০০ টাকা, ৫,৫০০ টাকা থাকবে প্রাইস।
এটা প্রাইস পড়ে ৫,৫০০ টাকা,
আর এগুলো সাইজ হচ্ছে মানে প্রায় ফ্রি সাইজের মধ্যে হবে, প্রাইস হবে ৫,৫০০ টাকা।
ফ্রি সাইজ।
এটা হচ্ছে পরের ড্রেসটা, আমি একটু দেখাচ্ছি পরের ড্রেসটা। এটাও কিন্তু ফ্রন্ট কাটের মধ্যে, দেখেন এটা কতটা লাক্সারি টাইপের, আমি একটু দেখাচ্ছি। গলাটা দেখেন, গলাটা হচ্ছে গোল গলার মধ্যে, আর এখানে কিন্তু অনেক সুন্দর করে কলি ডিজাইন করা আছে। আর ঘেরটা দেখেন, এটা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ঘের, অনেক ঘের, প্রচুর পরিমাণে কিন্তু ঘের হবে।
এটা অনেক ঘের হবে। এটা ব্যাক সাইডেও কাজ আছে সব।
এটাও কিন্তু ব্যাক সাইডেও কিন্তু অল ওভার কাজ, অল ওভার কাজ কিন্তু ব্যাক সাইডেও কিন্তু অল ওভার কাজ, ফ্রন্ট সাইডেও কাজ, ব্যাক সাইডেও কাজ। এই যে এটার মধ্যে কালার হবে তিনটা কালার, আমি তিনটা কালারে দেখিয়ে দিই।
কালার হবে তিনটা। হ্যাঁ,
এটা হচ্ছে নেভি ব্লু কালার, উন্নাটাও কাজ করা এবং সাথে কিন্তু চুড়ি সালোয়ার।
ওড়নাও কাজ করা, সাথে চুড়িদার সালোয়ার।
এই একটা কালার,
এটা হলো ব্ল্যাক,
একটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে,
আর আরেকটা হবে পিচ কালার,
অনেক সুন্দর কিন্তু। এটা দেখেন পুরাটাই হচ্ছে আপনার গর্জিয়াস লাক্সারি জরি সুতার কাজ আছে পুরাটাই।
আরেকটা হবে পিচ কালার।
আর একটা হচ্ছে পিচ কালারের মধ্যে। যে প্রাইস থাকতেছে কেমন ভাইয়া?
এটা প্রাইস পড়বে ৫,৫০০ টাকা,
এটা প্রাইসটাও থাকবে ৫,৫০০ টাকা, সাইজ হবে ফ্রি সাইজ।
ফ্রি সাইজ। এগুলো সব উইন্টারের জন্য অফার এগুলো।
এগুলো উইন্টারের জন্য কিন্তু ভাইয়ারা অফারে দিয়ে দিচ্ছে। প্রাইস থাকবে ৫,৫০০ টাকা। এর একটা দেখেন, একটা আর একটা ডিজাইন আমি একটু দেখাচ্ছি।
এটা আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে গোল্ডেন সুতার কাজ, এটা সম্পূর্ণটা হচ্ছে গোল্ডেন সুতার কাজ। গলাটা দেখেন, গলাটা হচ্ছে গোল গলার মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর কিন্তু।
সামনে পিছনে সেম জায়গায় কাজ করে,
ঘেরটা কিন্তু অনেক প্রচুর পরিমাণে ঘের, এটাও কিন্তু সামনে পিছনে মানে ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুইটাতেই কাজ আছে।
সাথে ওড়না আছে একটা চুড়িদার সালোয়ার।
সাথে থাকতেছে একটা উন্না থাকতেছে আর একটা সালোয়ার থাকতেছে।
সাইজ হলো ফ্রি সাইজ এগুলো। হ্যাঁ, এটা কালার হবে পাঁচটা কালার।
এগুলা কিন্তু ফ্রি সাইজের মধ্যে। এটার মধ্যে কালার হবে অনেকগুলা, পাঁচটা কালার, আমি পাঁচটা কালার দেখিয়ে দিব। একটা সিগিন কালারের মধ্যে দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর।
একটা হবে,
একটা হবে কলিজা কালারের মধ্যে, কলিজা কালারটা কিন্তু অনেক সুন্দর, এই যে গোল্ডেন সুতার কাজ দেখিয়ে দিচ্ছি কাছ থেকে। এই যে এটা হচ্ছে কলিজা কালারের মধ্যে।
একটা হবে পিচ কালার,
একটা হচ্ছে পিচ কালার, এই যে এটা হচ্ছে পিচ কালারের মধ্যে।
একটা মাস্টার্ড ইয়েলো কালার।
আর হচ্ছে Mustard yellow colour.
এটা প্রাইসটা পড়বে 5000 টাকা।
এটা প্রাইসটা থাকবে 5000 টাকা। দেখেন এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 5000 টাকা, যেহেতু উইন্টারের জন্য ধামাকা একটা অফারের। এগুলো যদি নিতে চান, কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। তুবা ফ্যাশন, 3-এর 2 নাম্বার দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আর এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। দেখেন পার্টি গাউন, পার্টি থ্রি পিসের মধ্যে হবে, লাক্সারি সব মানে যাবতীয় ড্রেস দেখতেছেন সবগুলো হচ্ছে কিন্তু লাক্সারি টাইপের মধ্যে। যারা দোকানে এসে ভিজিট করতে চান তারা চলে আসতে পারেন ভাইয়াদের অ্যাড্রেস। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ।